যেহেতু মুহাম্মদ আলিফ লাম মিমের অর্থ জানে না, তাহলে এটাই ফাইনাল জবাব, এটা মুহাম্মদের বানানো না। দুই নম্বর জবাব, যে কিতাবের মতো কিতাব পৃথিবীতে নাই, যেই শ্রেষ্ঠ রহমাতুল লিল আলামিনের মতো কোন নবী নাই, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোন রাসূল নাই, আর সেই রাসূলের উপর কালাম পবিত্র কোরআন নাযিল হয়েছে, ওই কোরআনের মধ্যে অর্থহীন অক্ষর কেন দিলেন? দুই নম্বর জবাব, আল্লাহ তাআলা অর্থহীন অক্ষর দেওয়ার দুই নম্বর জবাব হলো, আল্লাহ তাআলা বেঈমানদের ঈমান পরীক্ষা করলেন এবং বেঈমানরা বিশ্বাস করে কিনা আল্লাহ তাআলা দেখবেন যে মুমিন কোরআনের প্রতি বিশ্বাস করে কিনা। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বলে যে অর্থ ছাড়া কোরআন পড়লে কোনো সওয়াব নাই। আল্লাহ জানিয়ে দিলেন, তাহলে তুমি বলো আলিফ লাম মিমের অর্থ কি? যারা বলে যে কোরআনের অর্থ না বুঝে করে লাভ নাই, তাদেরকে প্রশ্ন করা দরকার যে আলিফ লাম মিমের অর্থ তুমি জানো কিনা। তাহলে সে বলতে পারবে? বলতে পারবে না। অথচ আল্লাহ তাআলার কালাম কত বরকতময়। কোন ব্যক্তি কোরআন পড়তে জানে না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে তাতে সওয়াব। বাইতুল্লাহ কোন ব্যক্তি শুধু তাকিয়ে দেখে তাতে সওয়াব। মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলে সওয়াব, এবং কোরআনের দিকে যদি কেউ তাকিয়ে থাকে তাতেও বড় সওয়াব। এই জন্য যারা বলে যে কোরআনের অর্থ না বুঝে পড়ে কোন সওয়াব নাই, কোনো লাভ নাই, তাদের এই কথাটা সম্পূর্ণ ভুল। কেননা কোরআন কত বড় দাম, কোরআন কত বড় দামি কিতাব, যে কিতাবের মতো কিতাব আল্লাহ নাজিল করেন নাই। এই কিতাব এত বরকতময়, যে ব্যক্তি এই কোরআন জবান দ্বারা পড়বে তার জবান অনেক দামি হয়ে যায়। এই কোরআন যার সিনার মধ্যে থাকবে তার সিনা দাম বেড়ে যায়। এই কোরআন যার সাথে লাগে তার দাম বেড়ে যায়। একটা কাঠের কোনো মূল্য নাই, কোরআনের সাথে লাগার কারণে তার নাম হয় বেহাল, তার দাম বেড়ে যায়। একটা গিলাফ, একটা কাপড়, তার কোনো দাম থাকে না। কোরআনের সাথে লাগার কারণে তার নাম জুজদার হয়, তার দাম বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে কোন বান্দা যদি কোরআন তার সিনার মধ্যে থাকে, তাহলে আমরা যদিও দেখতে পারি সাধারণ মানুষ, কিন্তু তার দাম আল্লাহর আদালতে বেড়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাব। আল্লাহ তাআলা অর্থহীন অক্ষর দিলেন কেন? তার তিন নম্বর জবাব, আমার নবীও আলিফ লাম মিমের অর্থ জানেন, দুনিয়ার মানুষকে কেন জানান নাই? বলে বন্ধুর সাথে আল্লাহ এবং তার রাসূল দুজন বন্ধুর সাথে বন্ধু কথা বলার পাসওয়ার্ড, এটা একটা গোপন নাম্বার। আমার রাসূল আলিফ লাম মিমের অর্থ জানেন, কিন্তু দুনিয়ার মানুষকে কেন জানান নাই? যেটা আল্লাহ এবং রাসূলের সাথে কথা বলার কিছু মাধ্যম, এই জন্য আল্লাহ তাআলা জানান নাই। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وقلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال رسول الله صلى الله عليه وسلم: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم हकीम। निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरत तर के मासी की ज़रूरत, ऐ मर्द खिरत तर के मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालात जो आबाल ये सारा, एक वक्त में हालात जो आबाल ये सारा। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পশ্চিম আবাসপুর দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসার বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন প্রথম দিন আজ প্রথম দিনে প্রথম দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে কয়েক সপ্তাহ মেহনত করার পরে সুন্দর একটি আয়োজন করার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বি কারীমের দরবারে অসংখ্য শুকর গুজার করা দরকার। কেননা কেননা অনেকে আছেন যারা মাহফিল মাহফিলের আগে অনেক কিছু করে, কিন্তু মাহফিল করার সুযোগ হয় না। কিন্তু আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অনেক শুকর অনেক শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে মেহনত করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে মাহফিলের মতো সুন্দর একটি উপহার পেয়েছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর গুজার করা দরকার।
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা সূরা বাকারার শুরু থেকে কয়েক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম আল্লাহু আ'লামু বিমুরাদি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, ওই কিতাব যার মধ্যে নাই কোনো সন্দেহ অবকাশ, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ তাআলা প্রথমে বললেন যে আলিফ লাম মিম, প্রত্যেকটা ভাষা শেখার জন্য নির্ধারিত কিছু হরফ থাকে। বাংলা ভাষা শেখার জন্য ক খ গ শেষ পর্যন্ত নির্ধারিত কিছু অক্ষর বা হরফ আছে। ঠিক তেমনি ভাবে ইংরেজি ভাষা শেখার জন্য নির্ধারিত কিছু হরফ আছে, এ বি সি একবারে জেড পর্যন্ত। ঠিক তেমনি ভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ, যেই কোরআনের মতো কোনো কোরআন নাই, এই কোরআন নাজিল হয়েছে কার উপর? সৃষ্টির শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এবং কার মাধ্যমে আসছে? জিবরাইলের মাধ্যমে। এবং নাজিল করেছেন কে? কার কথা? হাযা কালামু রাব্বি, এটা আল্লাহ তাআলার কথা, কালাম। ঠিক তেমনি ভাবে এই কোরআন শিক্ষা করার জন্য নির্ধারিত কিছু অক্ষর বা হরফ আছে, আলিফ বা একবার ইয়া পর্যন্ত। ঠিক তেমনি ভাবে আলিফ কোনো অর্থ নাই, লাম কোনো অর্থ নাই, মিম কোনো অর্থ নাই, ক কোনো অর্থ নাই, ল কোনো অর্থ নাই। যখন সংযুক্ত করে পড়া হয় ক ল ম, তখন অর্থ দাঁড়ায় কি? লেখার যন্ত্র। ঠিক তেমনি ভাবে আলিফ লাম মিম কোনো অর্থ নাই। এখন প্রশ্ন হলো যে কোরআনের মতো কোনো দামি কিতাব পৃথিবীতে নাই, নাজিল করেছেন কে? আল্লাহ তাআলা। কার উপরে নাজিল করেছেন? সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মতো কোন রাসূল কোন নবী নাই। তাহলে এত দামি কিতাব, তার মধ্যে আল্লাহ তাআলা পত্রহীন অক্ষর কেন দিলেন?
তার এক নম্বর জবাব, আল্লাহ তাআলা আলিফ লাম মিম অর্থহীন অক্ষর দিয়ে আল্লাহ এটাই বুঝাইতে চায়, আল্লাহ তাআলা বেঈমানদের দাঁত ভাঙা জবাব দিলেন। বলে কেমন? যখন আল্লাহ রাসূলের উপর কোরআন নাযিল হয়েছে তখন আল্লাহ রাসূল মক্কার কাফেরদেরকে বলতেন, হাযা কালামু রাব্বি, হে আরবের মুশরিকের দল, হাযা কালামু রাব্বি, এটা আল্লাহ তাআলার কালাম, এটা আল্লাহ তাআলার কথা, এগুলা আল্লাহ তাআলার ভাষা। তখন বেঈমানরা বলতো এগুলা হলো মুহাম্মাদের বানানো কথা, এই কোরআন নামক কিতাব এগুলা হলো মুহাম্মাদের বানানো কথা। বেঈমানরা বলতো এটা মুহাম্মাদের বানানো কথা, মুহাম্মদ এগুলা বানিয়ে বানিয়ে আমাদেরকে ধোঁকা দেয়। আল্লাহ তাআলা ওই বেঈমানদের দাঁত ভাঙা জবাব দিয়ে আল্লাহ তাআলা শুরুতে আলিফ লাম মিম দিলেন যে মুহাম্মদ যদি এই কথা বানায়, এই মুহাম্মদের যদি এই আলিফ লাম মিম এগুলা মুহাম্মদ বানায়, তাহলে মুহাম্মদ তো জানার কথা, যেহেতু মুহাম্মদ এই আলিফ লাম মিমের অর্থ জানে না, তাহলে এটা ফাইনাল জবাব, এগুলা মুহাম্মদের বানানো না।
ঠিক ঠিক ঠিক।
আল্লাহ তাআলা আলিফ লাম মিম অর্থহীন অক্ষর দিলেন এই জন্য যে বেঈমান তোমরা বলতেছো এগুলো মুহাম্মদের বানানো কথা, না না, এগুলো যদি মুহাম্মদের বানানো কথা হতো তাহলে মুহাম্মদ নিজেই জানতো যে আলিফ লাম মিমের অর্থ কি। যেহেতু মুহাম্মদ আলিফ লাম মিমের অর্থ জানে না, তাহলে এটাই ফাইনাল জবাব, এটা মুহাম্মদের বানানো না। দুই নাম্বার জবাব, যে কিতাবের মতো কিতাব পৃথিবীতে নাই, যেই শ্রেষ্ঠ রহমাতুল লিল আলামিনের মতো কোন নবী নাই, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোন রাসূল নাই, আর সেই রাসূলের উপর কালাম পবিত্র কোরআন নাযিল হয়েছে, ওই কোরআনের মধ্যে অর্থহীন অক্ষর কেন দিলেন? দুই নম্বর জবাব, আল্লাহ তাআলা অর্থহীন অক্ষর দেওয়ার দুই নম্বর জবাব হলো আল্লাহ তাআলা বেঈমানদের ঈমান পরীক্ষা করলেন এবং বেঈমানরা বিশ্বাস করে কিনা আল্লাহ তাআলা দেখবেন যে মুমিন কোরআনের প্রতি বিশ্বাস করে কিনা। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বলে যে অর্থ ছাড়া কোরআন পড়লে কোনো সওয়াব নাই। আল্লাহ জানিয়ে দিলেন, তাহলে তুমি বলো আলিফ লাম মিমের অর্থ কি? যারা বলে যে কোরআনের অর্থ না বুঝে পড়ে লাভ নাই, তাদেরকে প্রশ্ন করা দরকার যে আলিফ লাম মিমের অর্থ তুমি জানো কিনা। তাহলে সে বলতে পারবে? বলতে পারবে না। অথচ আল্লাহ তাআলার কালাম কত বরকতময়। কোন ব্যক্তি কোরআন পড়তে যায় না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে তাতে সওয়াব। বাইতুল্লাহ কোন ব্যক্তি শুধু তাকিয়ে দেখে তাতে সওয়াব। মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাইলে সওয়াব, এবং কোরআনের দিকে যদি কেউ তাকিয়ে থাকে তাতেও বড় সওয়াব। এই জন্য যারা বলে যে কোরআনের অর্থ না বুঝে পড়ে কোন সওয়াব নাই, কোনো লাভ নাই, তাদের এই কথাটা সম্পূর্ণ ভুল। কেননা কোরআন কত বড় দাম, কোরআন কত বড় দামি কিতাব, যেই কিতাবের মতো কিতাব আল্লাহ নাযিল করেন নাই। এই কিতাব এত বরকতময়, যে ব্যক্তি এই কোরআন জবান দ্বারা পড়বে তার জবান অনেক দামি হয়ে যায়। এই কোরআন যার সিনার মধ্যে থাকবে তার সিনা দাম বেড়ে যায়। এই কোরআন যার সাথে লাগে তার দাম বেড়ে যায়। একটা কাঠের কোনো মূল্য নাই, কোরআনের সাথে লাগার কারণে তার নাম হয় বেহাল, তার দাম বেড়ে যায়। একটা গিলাফ, একটা কাপড়, তার কোনো দাম থাকে না। কোরআনের সাথে লাগার কারণে তার নাম জুজদান হয়, তার দাম বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে কোনো বান্দা যদি কোরআন তার সিনার মধ্যে থাকে, তাহলে আমরা যদিও দেখতে পারি সাধারণ মানুষ, কিন্তু তার দাম কম আল্লাহর আদালতে বেড়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাব। আল্লাহ তাআলা অর্থহীন অক্ষর দিলেন কেন? তার তিন নম্বর জবাব, আমার নবীও আলিফ লাম মিমের অর্থ জানেন, দুনিয়ার মানুষকে কেন জানান নাই? বলে বন্ধুর সাথে আল্লাহ এবং তার রাসূল দুজন বন্ধুর সাথে বন্ধুর কথা বলার পাসওয়ার্ড। এটা একটা গোপন নাম্বার। আমার রাসূল আলিফ লাম মিমের অর্থ জানে, কিন্তু দুনিয়ার মানুষকে কেন জানান নাই? যেটা আল্লাহ এবং রাসূলের সাথে কথা বলার কিছু মাধ্যম, এই জন্য আল্লাহ তাআলা জানান নাই। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলার কালাম আমরা দেখতেছি, কোরআন আমাদের দ্বারে, আমাদের সিনার মধ্যে কোরআন, মসজিদে কোরআন, মাদ্রাসায় কোরআন, প্রত্যেকের জাহানে কোরআন। অথচ আল্লাহ তাআলা বললেন জালিকাল কিতাব মানে ওই কিতাব দূরের কিতাব। আমরা দেখতেছি কোরআন আমাদের দ্বারে, কিন্তু আল্লাহ তাআলা বললেন জালিকাল কিতাব মানে ওই কিতাব দূরের কিতাব। আল্লাহ তাআলা কেন বললেন হাযাল কিতাব মানে ওই কিতাব, জালিকাল কিতাব মানে ওই কিতাব? কোরআন হলো আমাদের দ্বারে, কিন্তু আল্লাহ তাআলা কেন বললেন যে জালিকাল কিতাব? তার এক নম্বর জবাব, যদিও কোরআনের ব্যাখ্যা, কোরআনের সূরা, কোরআনের আয়াত সব কিছু আমাদের কাছে, কিন্তু কোরআনের মেইন হাকিকত আল্লাহ তাআলার কাছে। ওই দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা বললেন জালিকাল কিতাব। কোরআন কি সুন্দর মধুর তেলাওয়াত। যেই ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করে, যেই ব্যক্তির কণ্ঠ যত সুন্দর হয়, ওই ব্যক্তি যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, মনে হইতেছে কোরআন নাযিল হইতেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মুত্তাকি যেই ব্যক্তি হবে তার এক নম্বর গুণ হবে সেই ব্যক্তি অদৃশ্যের উপরে ঈমান আনবে, গায়েবের উপর ঈমান আনবে। কিয়ামতের দিন যখন আমার হাতে আমলনামা দেওয়া হবে, তখন আল্লাহকে বলবো, হে মালিক, এটা কেমন আমলনামা, একটা কিছু লেখা বাদ পড়ে নাই, রাতের আধারে গুনাহ করেছি। আল্লাহ তাআলার ফেরেশতারা এগুলো সংরক্ষণ করতে দেরি করে নাই। আমি একটা গুনার কাজ করেছি, এগুলো সংরক্ষণ করার জন্য, লেখার জন্য ফেরেশতারা দেরি করে নাই। যত কিছু করি না কেন এগুলা লেখার জন্য ফেরেশতারা দেরি করে না। এই জন্য ফেরেশতারা, তুমি যা করো ফেরেশতারা সব কিছু লিপিবদ্ধ করে ফেলে। মুত্তাকিনদের এক নম্বর গুণ, অদৃশ্যের উপর ঈমান আনবে। বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। মুত্তাকিনদের দুই নম্বর গুণ হবে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে। কিন্তু নামাজ মুসলমান পড়ে না। অথচ রাসূল হাদিসের মধ্যে বলেন, বেঈমান এবং মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানরা নামাজ পড়ে না, মুমিন হয়ে নামাজ কখনো ছাড়তে পারে না। এই জন্য তিন নম্বর গুণ হলো তারা আল্লাহর রাস্তায় খরচ করবে।